বিটল এবং কি এখন থেকে সিঁড়ি গুর্জি এবং কি আরেকটা আপনাদের জন্য সুবিধা হবে যে দুম্বা।
দুম্বাও নিয়ে আসছেন এবার, দুম্বার দামাকাও চলবে, সব কি আগুন।
জি অবশ্যই হ্যাঁ দুম্বার ধামাকা চলবে অবশ্যই আগুন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মন্ডলী, মোবারক ভাই মানে হচ্ছে আগুন, বিটলের আগুন। এখন বাংলাদেশে চলছে ওই কিরে আগুন। এখন মোবারক ভাই আজকে আপনাদেরকে আগুন দেখাবেন, সব ধামাকা বিটল, 44 ইঞ্চি পর্যন্ত হাইট, অনেকগুলো বিটল ছাগল রয়েছে। তো আজকে আপনাদেরকে সেগুলো একটু দেখাবো। পাশাপাশি দুধের ছাগলও রয়েছে বিটল। আর মোবারক ভাই ঠিকানা আপনারা জানেন, বীর চট্টলা, এটা হচ্ছে চট্টগ্রাম একদম শহর, হইল্লাতলি কলেজ গেট। আপনারা এসে একদম দেখে শুনে নিতে পারবেন। তো চলুন আপনাদেরকে সেই ছাগলগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম মোবারক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আরো ভালো লাগতেছে। কি দেখতেছি এগুলো, মাশাআল্লাহ, শুধু বিটল আর বিটল।
জি
আমি বিটলের রাজ্যে আছি।
জি অবশ্যই
আচ্ছা, মোবারক ভাই মানে হচ্ছে যে বিটলের ধামাকা।
বিটল এবং কি এখন থেকে সিঁড়ি গুর্জি এবং কি আরেকটা আপনাদের জন্য সুবিধা হবে যে দুম্বা।
দুম্বাও নিয়ে আসছেন এবার, দুম্বার দামাকাও চলবে, সব কি আগুন।
জি অবশ্যই হ্যাঁ দুম্বার ধামাকা চলবে অবশ্যই আগুন।
আচ্ছা আচ্ছা, এখন তো বাংলাদেশে ভাইরাল হচ্ছে ওই কিরে আগুন, আজকে কি ওই কিরে দেখাবেন?
আজকে ওই কেরে আগুন আর সেই কথাটার সাথে মিলবে যে ওই রকম জিনিস এগুলো।
আচ্ছা আচ্ছা, একদম সব ধামাকা, বিগ সাইজের দেখতেছি।
হ্যাঁ জি
বিটল সর্বোচ্চ কত ইঞ্চির আছে?
বিটল সর্বোচ্চ মাদি আছে 35 থেকে শুরু করে 39 পর্যন্ত, আর পাঠা আছে সর্বনিম্ন 38, সর্বোচ্চ 44।
দুধের ছাগলও আছে?
হ্যাঁ দুধের ছাগলও আছে, তবে এই টিপের সবগুলো বেশিরভাগ ছাগলই গর্ভবতী।
গর্ভবতী না?
জি
কেমন দুধের ছাগল আছে?
এখানে আপাতত 2 থেকে 2.5 লিটার দুধ হবে এরকম ইনস্টাইল আপাতত আছে।
আচ্ছা, তাহলে কি দর্শকদেরকে দেখাবো?
অবশ্যই
তো আমরা শুরুতে একটা বাট বড় বড় বিটল ছাগল দেখতেছি, অরিজিনাল একদম।
জি অরিজিনাল, খুবই সুন্দর কালার, লাল ডাব্বা কালার, অরিজিনাল 100 বিটেল।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
এটা হচ্ছে দাঁতে 6 দাঁত আপনার, এটা তৃতীয়, এটা হাইট আছে 36।
হাইট আছে কেমন? 36।
জি হ্যাঁ দুধ হচ্ছে এখন পারমানেন্ট আপনার 1 লিটার করে দুধ হচ্ছে।
দুধও দেয়? আচ্ছা, গাব আছে কত দিনের?
এটা বিট করাবো আজকে।
বিট করার।
জি এটার দাম চাওয়া 75,000 টাকা।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন? আলোচনা করে নিতে পারবে।
অবশ্যই
ভাই আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা তো বিটল, 100 বিটল।
জি হ্যাঁ এটাও বিটল। হ্যাঁ অরিজিনাল বিটল।
হাইট কেমন?
এটার উচ্চতা আছে 38।
38।
জি এটার বয়স 6 দাঁত।
দাঁতে কয়টা? 6 দাঁতের।
জি এটা বিট করানো আছে 1 মাস, বিডিং এর ভিডিও আছে, আপনারা বিডিং এর ভিডিও দেখে দরদাম করে নিতে পারবেন।
গাব আছে কতদিন? কেমন দাম পড়বে এটা?
এটার দাম চাওয়া 70,000 টাকা।
আলোচনার সুযোগ আছে।
অবশ্যই
আরেকটা দেখতে পাচ্ছি, এটাও বিটল, সবই বিটল।
জি হ্যাঁ, সবগুলোই বিটল, কিছু ছাগল আছে সিঁড়ি গুজিরি, এগুলো সবার লাস্টে দেখাই দিব।
আচ্ছা, এটা হাইট আছে কেমন?
এটার উচ্চতা আছে 37।
37।
জি।
দাঁতে কয়টা?
এটার দাঁতে 4 দাঁত, 4 দাঁত এখনো।
সব বিগ সাইজ, 37 হাইট না?
জি জি।
লাইভ ওয়েটও তো ভালো।
এটা লাইভ ওয়েটও ভালো এবং কি কোয়ালিটি ফুলটাও খুব সুন্দর কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, গাব আছে কত দিনের?
এটা গাব আছে 3.5 মাস।
3.5 মাস।
জি, কনফার্ম গাব।
শিওর গাব? যেটা না হয় শিওর দিয়ে দিলে।
আমার হাতের ছাগল আমি যদি গাভিন বলে দিয়ে থাকি, সেক্ষেত্রে যদি গাভিনটা না হয় আমার ছাগল আপনি চাইলে এক্সচেঞ্জ করেও নিতে পারবেন। আর যদি সেক্ষেত্রেও না ছাগল পালন করতে মনে না চায়, যেই টাকা দিয়ে নিয়ে যাবেন, শরীর স্বাস্থ্য আমার থেকে যেরকম নিয়ে যাবেন, যদি এরকম সুস্থ সবল থাকে আপনার টাকা আপনি 4 দিনের মধ্যে ব্যাক নিয়ে যেতে পারবেন।
তো এটা কেমন দাম পড়বে?
এটা দাম চাচ্ছে 80,000 টাকা।
আলোচনার সুযোগ আছে।
অবশ্যই।
আকর্ষণীয় ছাগল দেখতে পাচ্ছি, খুব সুন্দর বিটল।
জি জি,
চেহারাটা একটু দেখাই দেন, চোখ, নাক, মুখ। দাঁতে কয়টা?
খুব সুন্দর কোয়ালিটি এবং কি মাত্র 4 দাঁত।
4 দাঁতের মাত্র।
জি জি।
আচ্ছা, হাইট আছে কেমন?
এটা উচ্চতা আছে 38 প্লাস।
38 প্লাস।
জি।
গাব আছে কতদিন?
এটা গাভিন আছে ভাইজান, 1 মাস হচ্ছে বিট করানো, ব্রিডিং এর ভিডিও আছে।
এটা কেমন দাম পড়বে?
এটার দাম চাওয়া 85,000 টাকা।
85,000।
জি অবশ্যই।
আলোচনার সুযোগ আছে। ঠিক আছে, চলেন আর আছে দেখে। মাশাআল্লাহ, এটার বাট তো একটা বিশাল বড়,
জি, এটার বাটে খুবই ভালো এবং কি এটার বাটটা একটু ছোট বড় আছে 19-20, সেটা এখানে আমি দেখাই দিচ্ছি। আপনার একটা বাটে একটু দুধ কম হয়, আর একটা বাটে পরিপূর্ণ দুধ হয়।
বেশি হয়।
জি।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে হচ্ছে 8 দাঁত।
8 দাঁত।
জি।
হাইট আছে কেমন?
এটা উচ্চতা আছে 37-এর উপরে।
37-এর উপরে। গাব আছে কতদিন?
জি। এটা গাব আছে 2 মাস হয়েছে আমি বিট করাইছি, ব্রিডিং এর ভিডিও আছে।
এটা কেমন দাম পড়বে?
এটার দাম চাচ্ছে 70,000 টাকা।
70,000। আলোচনার সুযোগ আছে।
অবশ্যই।
মাশাআল্লাহ, খুব সুন্দর ছাগল, কি বিটল?
জি, এটা হচ্ছে বিটল জাতের একটা মেয়ে ছাগল, বয়স 4 দাঁত, উচ্চতা 38, গাভিন কনফার্ম।
আচ্ছা আচ্ছা, কনফার্ম।
জি।
কতদিন?
এটা 3 মাসের উপর আছে।
3 মাস। দাঁতে কয়টা?
জি। দাঁতে মাত্র 4 দাঁত।
4 দাঁত। এটা কেমন দাম পড়বে?
জি। এটা ভাইজান আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি।
আলোচনা সাপেক্ষে।
জি
ফাইন। ভাই কি সুন্দর বাচ্চা দেখতেছি, বিটল।
জি। জি, এটা বিটল একটা পাঠা বাচ্চা, বাচ্চা হয়েছিল দুইটাই, একটু একটা প্রবলেমের কারণে মেয়ে বাচ্চাটা মারা যায়।
বাচ্চা বয়স কতদিন?
এটা বাচ্চার বয়স মাত্র 15 দিন।
15 দিন।
জি, ছেড়ে দাও, নিচে ছাড়ো।
আর ছাগল তো দাঁতে কয়টা?
এটা ছাগলটা হচ্ছে 6 দাঁত, এটা দ্বিতীয় বিয়ান দিছে আর কি।
আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন?
এটা মাদিটা উচ্চতা আছে 35 প্লাস।
এ কেমন দাম পড়বে দুইটা একসাথে?
এটা দুইটা একসাথে 1,10,000 টাকা দাম চাচ্ছি।
আর ভেঙে নিলে?
ভেঙে তো নেওয়া যাবে না, বাচ্চা দুধ খাচ্ছে অবস্থায় দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন আর আছে দেখে। মাশাআল্লাহ, বিগ সাইজ, কি ছাগল এটা?
এটাও আপনার বিটল জাতের এক কালার, বাদামি কালারের একটা মেয়ে ছাগল, খুবই উচ্চতা এবং কি খুবই লম্বা ছাগল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
এটা দাঁতে মাত্র নতুন 6 দাঁত গজাইছে।
নতুন 6 দাঁত।
জি।
গাব আছে কতদিন?
এটা বিট করানো আছে আমার এখানে 1 মাস, ব্রিডিং এর ভিডিও আছে, আপনারা ব্রিডিং এর ভিডিও পাওয়ার পরে দরদাম করবেন।
তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাইজান আমি দাম চাচ্ছি 85,000 টাকা।
85,000।
জি।
আলোচনার সুযোগ আছে। মাশাআল্লাহ, এটা তো বিটল না? না, এটা তো বিটল না?
না, এটা হচ্ছে আপনার একটা গুজরি জাতের ছাগল।
হুম হুম
আপনার আমার কাছে কিছু ফিমেল গুজরি এবং কি শিরুই মাদি আছে, যা একটার চেয়ে একটা সুন্দর এবং কি দেখার মতো মাদি।
এটাও তো মাশাআল্লাহ খুব সুন্দর, ঘোড়ার মতো পুরা।
জি মাশাআল্লাহ, খুবই বড় সড়ো এবং কি এগুলা উচ্চতা আছে 38 ইঞ্চি করে উচ্চতা। জি 38 ইঞ্চি করে উচ্চতা।
38 মাদি ছাগল মাশাআল্লাহ। দাঁতে কয়টা?
এটা এই জাতের এটা বর্তমান আছে 6 দাঁত, তবে এটার মধ্যে 4 দাঁত 2 দাঁতেরও আছে।
তো এটা কেমন দাম পড়বে?
এটা ভাইজান যেহেতু বিগ সাইজের একটা মেয়ে ছাগল, এটা আমি আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি।
গাব আছে তো?
হ্যাঁ, গাব নিশ্চিত।
ঠিক আছে। তো আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি গুজরি?
জি, এটা হচ্ছে গুজরি একটা ফিমেল অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল।
আমার কাছে কোনো ক্রস ছাগল পাবেন না।
দাঁতে কয়টা এটা?
এটা হচ্ছে দাঁতে 4 দাঁত, উচ্চতা 37, দাম চাওয়া 65,000।
গাব আছে কতদিন?
গাব আছে 3 মাসের উপর গ্যারান্টি।
এরকম তো আরো ছাগল আছে।
এরকম আমার কাছে ফিমেল আছে আপনার 7 পিস, আর পাঠা আছে 4 পিস, 2 দাঁতের পাঠা অবশ্যই।
আচ্ছা, যে কেউ চাইলে নিতে পারবে।